দুই হাজার চব্বিশ সালে একের পর এক ফ্লপ, অবশেষে নতুন বছরের শুরুতেই অক্ষয় কুমার নিয়ে আসলেন নতুন সিনেমা। ঐতিহাসিক ঘটনা নিয়ে নির্মিত হয়েছে সিনেমা স্কাই ফোর্স। সম্প্রতি সিনেমার ট্রেলার দেখে বেশ উচ্ছ্বসিত অক্ষয় ভক্তরা। ট্রেলারের পুরোটা সময় নিজের করে নিয়েছেন এই বলিউড সুপারস্টার।
সম্প্রতি প্রকাশ পেয়েছে অক্ষয় কুমার অভিনীত আসন্ন সিনেমা স্কাই ফোর্সের ট্রেলার। এতে অক্ষয় কুমারের উপস্থিতি নজর কেড়েছে দর্শকের। ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে বলিউড সুপারস্টার অক্ষয় ঢুকতেই আবেগ আপ্লুত হয়ে পড়েন ভক্তরা। প্রেক্ষাগৃহে সিনেমা ফ্লপ গেলেও অক্ষয়কে সামনে থেকে দেখার উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। ভক্তদের সামনে নিজেও আবেগ আপ্লুত হয়ে পড়েন অক্ষয়। এমনকি সাংবাদিক ও ভক্তদের বেশ কিছু প্রশ্নের উত্তর দেন।
मैंने इसके साथ
গেল বছরটা আমার ছিল না। আমি একটি নতুন বছরের অপেক্ষায় ছিলাম। তবে এমন নয় যে এটা আমার সাথে প্রথমবারের মতো ঘটছে। আগেও আমি এসব খারাপ দিন পার করে এসেছি। আমি সবসময় নিজেকে বলি, পরিশ্রম করতে থাকো, আরও পরিশ্রম করতে হবে। এটাই আমার সফলতার মূল মন্ত্র।
Veer come up.
Sky force মূলত ভারতের সামরিক ইতিহাসের গুরুত্বপূর্ণ এক অধ্যায়কে কেন্দ্র করে নির্মিত হয়েছে। ভারতের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক বিমান যুদ্ধের গল্প বলা হবে সিনেমাতে। এমনকি বরাবরের মতোই বলিউডে যুদ্ধের সিনেমা মানেই এর সঙ্গে জড়িয়ে আছে পাকিস্তানের নাম।
और उन पाकिस्तानियों के परखच्चे उड़ा देंगे।
ট্রেলারের পুরোটা জুড়েই দেখানো হয়েছে তীব্র আকাশযুদ্ধের দৃশ্য, যেখানে অক্ষয় কুমারকে দেখা যাবে যুদ্ধ বিমানের পাইলট হিসেবে। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত সিনেমাটিতে ভারতের প্রথম ও সবচেয়ে বিধ্বংসী এয়ার স্ট্রাইকের চিত্র তুলে ধরা হয়েছে। এটি নির্মাণ করেছেন সন্দীপ কেওলানি ও অভিষেক কাপুর। এতে অভিনয় করেছেন সারা আলী খান, বীর পাহাড়িয়া, নিমরত কৌর ও শারদ কেলকারের মতো প্রতিভাবান তারকারা।
मैं गर्दन तक कर्जे में डूबा हुआ हूं।
অক্ষয় সর্বশেষ সিনেমা সারফিরা বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে, তবে ওটিটি প্ল্যাটফর্মে দর্শকের প্রশংসা কুড়িয়েছে সিনেমাটি। অনুষ্ঠানে সারফিরা সিনেমা নিয়ে প্রশ্ন করলে অক্ষয় বলেন,
मैं आपको बताऊं, मैंने इनके साथ जब थ्री टू में काम किया था, तो ये पहला डायरेक्टर हैं जो सबको बुलाते हैं, पूरे यूनिट को, स्पीकर लाते हैं, गाना लगाते हैं और सबको बोलते हैं डांस करो।
অনেকেই স্কাই ফোর্সের দিকে ইশারা করে বলেছিলেন, আপনাকে এ ধরনের সিনেমা বানানো এবার বন্ধ করতে হবে। তবে আমি থামতে চাই না। আমি আমার পছন্দসই কাজ করব। সারফিরা সিনেমাটি যতই বক্স অফিসে বিফল হোক, আমি এটি নিয়ে গর্বিত। সারফিরা আমার জীবনের অন্যতম সেরা সিনেমা।
नहीं, सच्ची कह रहा हूं, सबको बोलते हैं डांस करो।
आप ही ने तो कहा था आपके भाई जैसा है, आप उसे कुछ नहीं होने देंगे।
ট্রেলার প্রকাশ্যে আসার পর স্কাই ফোর্স নিয়ে ভক্তদের আগ্রহ এখন তুঙ্গে। সত্য ঘটনা অবলম্বনে সিনেমা বরাবরই বলিউডে সফলতা পেয়েছে, আবার এর সাথে জড়িয়ে আছে দেশপ্রেম ও ইন্ডিয়ান এয়ারফোর্স। ফলে সিনেমাটি সফলতা পাওয়ার দ্বারপ্রান্তে, এমনটাই বলছেন সিনে বিশ্লেষকরা।
और इसी मैडनेस को हम पेट्रियोटिज्म कहते हैं।
Anas Imran, Showbiz Tonight.